হয়তো এমন এক সময় আসবে মনের কষ্ট মনেই থেকে যাবে, কষ্টগুলো আর প্রকাশ করা হবে না, হয়তো আমার পাগলামিগুলো আর থাকবে না, আমার চঞ্চল মন শান্ত হয়ে যাবে। হয়তো আমি সেই দিন নিজেকে গুটিয়ে নেব, নীরব হয়ে যাবে আমার ভালোবাসা। কারণে অকারণে হাসাহাসি, তোমাকে বলা ভালোবাসি, সবই সেদিন চুপসে যাবে। হয়তো তুমি সেদিন আমার পাগলামিগুলোকে অনেক মিস করবে, হয়তো আবারও খুঁজবে আমার চঞ্চল মনের পাগলামি মেশানো ভালোবাসা। হয়তো তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটোর কারণে, যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্য মনে হয়নি এই নিষ্পাপ চোখ দুটো বেইমানি করতে পারে। বন্ধুরা, আবার একটা ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখুন সকালে ব্রেকফাস্টের জন্য গরম গরম রুটি বানিয়ে নিচ্ছি আর আলু ভেজে নিয়েছি। আজকে সকালবেলা ব্রেকফাস্ট রুটি এবং আলু ভাজা দিয়েই সেরে নেব। রুটি আর আলু ভাজা ব্রেকফাস্ট করে নিয়ে আমি দুপুরে রান্নার জন্য চলে এসেছি আবারও গ্যাসে। দুপুরে রান্নার জন্য আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একটু লাল লাল করে ভেজে আমি উঠিয়ে নেব। আজকে দুপুরে রান্না করব লাউয়ের খোসা ভাজা আর মুলো আলু দিয়ে মাছের পাতলা করে ঝোল আর কচু শাক মাছের মাথা দিয়ে। দেখুন মাছগুলো ভেজে আমি উঠিয়ে নিয়েছি, মাছের মাথাটাও ভেজে উঠিয়ে নিলাম। আর এদিকে আমি কয়েকটা রসুন এবং কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে লাউ কুচোগুলো দিয়ে দিলাম। লাউ কুচোগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিমাণ মতন লবণ হলুদ অ্যাড করে দেব। পরিমাণ মতন লবণ হলুদ অ্যাড করে দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে ভালো করে ভেজে নেব। দেখুন ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে খুলে নিয়েছি। খুলে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে উঠিয়ে নেব। এইভাবে ভেজে বেটে নিলে লাউয়ের খোসাটা খেতে খুবই মজা লাগে। লাউয়ের খোসা ভাজা উঠিয়ে নিয়ে আমি আবারও কড়াইয়ে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে আমি এখন কিছুটা জিরে উঠিয়ে নিয়ে নেব। লাস্টে জিরেগুলো তরকারির ভিতর আমি বেটে দেব, এতে তরকারির স্বাদ খুবই মজা হয়। আমি সাধারণত এইভাবেই রান্না করি, এক একজনের রান্নার ধরন এক এক রকমের। দেখুন আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, আলু আর মূলো আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দেবো। আবারও পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। ভালো করে একটু ভেজে নিয়ে আমি এতে জল অ্যাড করে দেব পরিমাণ মতো।
দেখুন পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। আর এদিকে আমি লাউয়ের খোসা বেটে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে লাউয়ের খোসা বাটা, গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আর এদিকে আমি ঢাকনা খুলে তরকারির ঢাকনা খুলে মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখুন আমার তরকারি রান্না হয়ে গিয়েছে। এখন আমি বেটে জিরেগুলো দিয়ে দেব। দেখুন বেটে জিরেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের পাতলা করে মুলোর তরকারি। দেখুন আমার তরকারি প্রায় রান্না শেষের পথে। আমি এখন তরকারি নামিয়ে নেব। তরকারি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে কড়াই ধুয়ে আবারও গ্যাসে আমি বসিয়ে দেব। দেখুন কড়াই আবারও বসিয়ে দিয়েছি। কচুর শাক রান্না করব মাছের মাথা দিয়ে। এর জন্য আবারও আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেল গরম হয়ে গেলে এতে আমি ফোড়ন দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন এবং কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এইভাবে ভালো করে একটু ভেজে নিয়ে আমি এতে কচু শাক অ্যাড করে দেব। দেখুন কচু শাক অ্যাড করে দিয়েছি। কচু শাক অ্যাড করে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি মাছের মাথাও অ্যাড করে দেবো। এতে একটু ঢাকনা দিয়ে রান্না করে মাছের মাথা অ্যাড করে দেব। বন্ধুরা আমার এই ছোট ছোট ব্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন এভাবে রান্না করে আমি কচু শাক শুকিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে ভাত হয়ে গেছে। আজকের মতন এখানেই ব্লগটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।